বন্ধুরা, এর আগে গড় নির্ণয়ের তিনটে ক্লাস করেছি, আজকে চার নম্বর ক্লাস করব। আজকের ক্লাসেও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। রামু, শ্যাম, হরির গড় রান হলো শ্যাম, হরি ও কিশোরের গড় রানের থেকে সাত কম। কিশোরের রান পঁয়ত্রিশ হলে রামুর রান কত? তো এই অঙ্কটা পাঁচ সেকেন্ডের কম সময় তোমরা করতে পারবে। কিভাবে? কিছুই না। কত তিনজনকার গড় রান বলেছে, কত কম বলেছে? সাত কম তিনজনকার, তা তিন গুণিত সাত টোটাল কত হচ্ছে? একুশ কম। তো কিশোরের রান পঁয়ত্রিশ হলে সেখান থেকে একুশ বাদ দিয়ে দাও, কত পাচ্ছি? চোদ্দো। তো রামুর রান কত? রামুর রান হচ্ছে চোদ্দো। চোদ্দো হচ্ছে আমাদের অ্যান্সার। পরীক্ষার সময় তোমাদেরকে এই ক্যালকুলেশনটি করতে হবে। এরপর আমরা কনসেপ্টের জায়গায় যাব, ঠিক আছে? তো প্রথম লাইনটি কি বলেছে? রামু, শ্যাম, হরির গড় রান শ্যাম, হরি ও কিশোরের গড় রান থেকে সাত কম। তা প্রথম তিনজনকার রান কম, গড় রানটা কার থেকে? শ্যাম, হরি, কিশোরের থেকে। তাহলে শ্যাম যুক্ত হরি যুক্ত কিশোর, এই তিনজনকার গড় রান কত হবে? তিনজন বলেছে, তিন দিয়ে ভাগ। আবার রামু, শ্যাম আর কে? হরি, এদের গড় রানটা কি বলেছে? গড় রানটা সাত কম। তো এই এটা গড় রান পেয়েছি তিনজনকার, এটাও গড় রান পেয়েছি তিনজনকার, এই তিনজনকার। তো এই বিয়োগফলটা কত বলেছে? এই বিয়োগফলটা বলেছে সাত, তাই তো? এরপর এটা ক্যালকুলেশন করো, এই তিনটে লসাগু হবে, শ্যাম প্লাস হরি প্লাস কিশোর বিযুক্ত রামু বিযুক্ত শ্যাম বিযুক্ত হরি ডিভাইড বাই তিন সমানই পাচ্ছি সাত। এখানে দেখো কেটে যাবে, এ শ্যাম আর শ্যাম কেটে গেল, এ হরি আর এ হরি কেটে গেল, পড়ে রইল কি? কিশোর বিযুক্ত রামু সমানই পাচ্ছি একুশ। কিশোরের দেখো রানটা দেওয়া আছে পঁয়ত্রিশ, তো কিশোর হচ্ছে পঁয়ত্রিশ বিযুক্ত আর সমান একুশ, অতএব আর সমান পাচ্ছি কত? চোদ্দো পাবো, ঠিক আছে? আর সমান চোদ্দো পেয়েছি, আর মানে রামুর রানটা, তো চোদ্দো অ্যান্সার হয়ে গেল। এটা কনসেপ্টের সাহায্যে আর এটা ট্রিক্সের মাধ্যমে, কিছুই না। যেহেতু তিনজনকার গড় রান বলেছে, তিন সাতে একুশ কম হবে, কিশোরের রানটা দেওয়া আছে পঁয়ত্রিশ, সেখান থেকে একুশ বাদ দিয়ে দাও, চোদ্দো অ্যান্সার খুব সহজেই চলে আসবে। তো তোমরা পরীক্ষার সময় এভাবেই করবে। আশা করি কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। চলুন নতুন কোশ্চানে যাওয়া যাক। নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, ছটি সংখ্যার গড় তিরিশ, প্রথম চারটি সংখ্যার গড় পঁচিশ এবং শেষ তিনটি সংখ্যার গড় পঁয়ত্রিশ, চতুর্থ সংখ্যাটি হলো। তো এই টাইপের অঙ্কগুলি কিন্তু পরীক্ষায় অনেকবারই পড়েছে, এটা রেলের পরীক্ষায় পড়েছে, আবার ডাব্লিউবিসিএসে পড়েছে, এই টাইপের অঙ্ক এসএসসি সিজিএলও অনেকবার পড়েছে। তো এই টাইপের অঙ্ক কিন্তু কিন্তু পরীক্ষায় অনেকবারই আসে।
তো এই টাইপের অঙ্কগুলো ট্রিক্সের মাধ্যমে কীভাবে সমাধান করবে চলো দেখে নিয়ে যাক। তো প্রথম চারটি সংখ্যার গড় পঁচিশ বলেছে, তো চারটি সংখ্যার গড় যদি পঁচিশ হয় মোট কত হবে? মোট হবে একশো। আবার শেষ তিনটি সংখ্যার গড় বলেছে পঁয়ত্রিশ, তো শেষ তিনটি সংখ্যার গড় যদি পঁয়ত্রিশ হয় মোট কত হবে? মোট হবে একশো পাঁচ। তো টোটাল কত পাচ্ছি? টোটাল পাচ্ছি দেখো দুশো পাঁচ, ঠিক আছে। এরপর দেখো বলেছে ছটি সংখ্যার গড় তিরিশ, টোটাল তো ছটি সংখ্যা, টোটাল সংখ্যা হচ্ছে ছটি। এরপর টোটাল সংখ্যা যখন ছটি হবে, প্রথম চারটি সংখ্যার গড় পঁচিশ ছিল আর শেষ তিনটি সংখ্যার গড় পঁয়ত্রিশ ছিল, সেখান থেকে আমরা মোট পেয়েছি দুশো পাঁচ। তো টোটাল সংখ্যা ছটি, তাদের গড় হচ্ছে কত? একশো আশি। এই টাইপের অঙ্ক দুশো পাঁচ থেকে একশো আশি বিয়োগ দিয়ে দাও, বিয়োগ দুশো পাঁচ থেকে একশো আশি বিয়োগ করলে পঁচিশ হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এভাবে করবে, অ্যান্সার চলে আসবে কয়েক সেকেন্ডে। তো এটা হলো ট্রিক্সের মাধ্যমে। এটার কনসেপ্টটা আগের ক্লাসে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, যারা বুঝতে চাও আগের ক্লাসটা দেখে নেবে। এই টাইপের একটা অঙ্ক করেছি, সেখানে কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার করা হয়েছে, সেই ক্লাসটি অবশ্যই দেখে নেবে। সেম প্রসেস সেম টেকনিক। কি বলেছে? প্রথম ছটির গড় হচ্ছে আট দশমিক পাঁচ, তাহলে মোট কত পাচ্ছি? ছ পাঁচে তিরিশ, ছ আট আটচল্লিশ, একান্ন। শেষ ছটির গড় হচ্ছে ছয় দশমিক পাঁচ, মোট কত পাচ্ছি? ছ পাঁচে তিরিশ, ছয় ছত্রিশ আর তিনে উনচল্লিশ, ঠিক আছে। টোটাল করে দাও, টোটাল কত পাবো? নব্বই, ক্লিয়ার। এরপর এগারোটি গড় আট করে, তো এগারো গুণিত আট কত পাচ্ছি? অষ্টআশি। এই বিয়োগ করলে অ্যান্সার পেয়ে যাব, বিয়োগ করলে কত? দুই। দুই হচ্ছে আমাদের অ্যান্সার। তো সেম টাইপেরই অঙ্ক, এটার অ্যান্সার কত হবে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো নেক্সট কোশ্চানে যাওয়া যাক। তো এখানে দেখো অঙ্কটা আমরা মেথড অফ এলিগেশন লাগিয়ে খুব সহজেই করতে পারবো। কিভাবে? দেখো সাতজন অফিসার, সাতজন অফিসারের গড় বেতন কত বলেছে? বলেছে বারো হাজার টাকা। বাকিদের গড় বেতন কত বলেছে? বাকিদের বাকি বাকিদের গড় বেতন বলেছে ছ হাজার, ঠিক আছে। সেখান থেকে সকলের গড় বেতন কত? সকলের গড় বেতন হচ্ছে আট হাজার টাকা, ঠিক আছে। সাতজন অফিসারের গড় বেতন হচ্ছে বারো হাজার টাকা, বাকি অফিসারদের সংখ্যাটা জানি না, বাকি অফিসারের গড় বেতন হচ্ছে ছ হাজার টাকা। আর সকল অফিসার মানে সবগুলো মিলিয়ে এই সাতজন আর এই বাকি সবাইকে মিলিয়ে গড় বেতন হচ্ছে আট হাজার টাকা। আমাদেরকে বার করতে বলেছে মোট কর্মীর সংখ্যা কত, ঠিক আছে। তো মেথড অফ এলিগেশন নিয়মটা কি? বড় থেকে ছোটোটা বিয়োগ, এই বড় থেকে ছোটোটা বিয়োগ করো, এখানে লেখো কত পাচ্ছি? দু হাজার। আবার এই বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে এখানে লেখো কত পাচ্ছি? চার হাজার। অনুপাত করলে কত হবে? One is to two. Clear হয়ে গেছে? ওয়ান is to two অনুপাত পেয়েছি। আচ্ছা, একের মান কত? একের মান হচ্ছে সাতজন, একের মান হচ্ছে সাত, তাহলে দুইয়ের মান কত হবে? দুইয়ের মান হচ্ছে চোদ্দো। ক্লিয়ার হয়ে গেছে? একের মান কত? সাতজন অফিসার, একের মান পেয়েছি সাত, দুইয়ের মান কত? চোদ্দো। তাহলে বারো হাজার জনের সাতজন কর্মীর গড় বেতন বারো হাজার টাকা, চোদ্দো জন কর্মীর, চোদ্দো জন পেয়ে গেছি, চোদ্দো জন কর্মীর গড় বেতন কত? ছ হাজার টাকা। টোটাল কর্মীর সংখ্যা কত? সাত প্লাস চোদ্দো কত হচ্ছে? একুশ। তো টোটাল কর্মীর সংখ্যা হচ্ছে একুশ জন। ক্লিয়ার হয়ে গেছে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, প্রথম একান্নটি স্বাভাবিক সংখ্যার গড় ছাব্বিশ হলে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার গড় কত? তো স্বাভাবিক সংখ্যা কোনগুলোকে বলি? আগের ক্লাসে বলেছি, এক থেকে শুরু হবে, দুই তিন চার পাঁচ পরপর চলে আসবে, সেই সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। তো এখানে বলেছে প্রথম একান্নটি, অর্থাৎ প্রথম একান্নটি স্বাভাবিক সংখ্যা মানে কি? এক থেকে শুরু হবে দুই, এরপর যাবে যাবে কত পর্যন্ত? একান্ন পর্যন্ত, তাই না? প্রথম একান্নটি মানে তাহলে এক থেকে দুই শুরু হচ্ছে, একান্ন পর্যন্ত যাচ্ছে, এতগুলি সংখ্যার গড় বলেছে কত? ছাব্বিশ। তো এভাবে স্বাভাবিক সংখ্যা নির্ণয় একটা সূত্র আছে, খুব সহজ সূত্র। কি করবে? কিছুই না, এই যে প্রথম সংখ্যাটা পাচ্ছি আর শেষ সংখ্যাটা, প্রথম সংখ্যা যুক্ত শেষ সংখ্যা ডিভাইড বাই দুটো সংখ্যা নিয়েছি আমরা দুই করে দাও। প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা দুটো সংখ্যা যোগ করো, সেটাকে দুই দিয়ে ভাগ করে দাও, আমরা গড়টা পেয়ে যাব। গড় পাচ্ছি কত? বাহান্ন বিযুক্ত দুই মানে ছাব্বিশ। দেখো ছাব্বিশ বলেছে, প্রথম একান্নটি স্বাভাবিক সংখ্যা গড় ছাব্বিশ, এভাবেই করেছে, ঠিক আছে, এটাই নিয়ম। তো প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার গড় কত? মানে এক থেকে শুরু হবে কত পর্যন্ত যাবে? পঞ্চাশ পর্যন্ত। এক থেকে শুরু হলে পঞ্চাশ পর্যন্ত গেলে কি করবে? একই নিয়ম, এক যুক্ত পঞ্চাশ ডিভাইড বাই দুই কত পাচ্ছি? একান্ন ডিভাইড বাই দুই। একান্নকে দুই দিয়ে ভাগ করলে কত পাবো? পঁচিশ দশমিক পাঁচ। পঁচিশ দশমিক পাঁচ হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, আটজন পুরুষের গড় বয়স দু বছর বৃদ্ধি পায় যখন কুড়ি বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজনকে নেওয়া হয়, নতুন ব্যক্তির বয়স কত?
তো আটজন পুরুষের দু বছর করে বৃদ্ধি পাচ্ছে। কখন বৃদ্ধি পাচ্ছে বলতো? যখন কুড়ি বছর বয়সের একজনের পরিবর্তে নতুন একজনকে নেওয়া হয়েছে। তাহলে নতুন ব্যক্তিটির বয়স সবসময় বেশি হবে, তাই না? বেশি হলেই তো গড় বয়সটা দু বছর করে বৃদ্ধি পাচ্ছে। তো আটজনের দু বছর করে গড় বৃদ্ধি পেলে কত বছর বৃদ্ধি পাচ্ছে? ষোলো বছর। আটজন আছে, আটজনের দু বছর করে গড় বৃদ্ধি পাচ্ছে, ষোলো বছর টোটাল বৃদ্ধি পাচ্ছে। আর কত বছর বয়সের পরিবর্তে নেওয়া হয়েছে? কুড়ি বছর বয়সের পরিবর্তে নেওয়া হয়েছে। তো কুড়ির সাথে ষোলো যোগ করে দাও, নতুন ব্যক্তির বয়স কত? যে নতুন ব্যক্তির বয়স হচ্ছে ছত্রিশ বছর, ঠিক আছে? নতুন ব্যক্তির বয়স কত? ছত্রিশ বছর। কুড়ি বছর বয়সের পরিবর্তে ছত্রিশ বছর বয়সী ব্যক্তিটিকে নেওয়ার ফলে প্রত্যেকের বয়স, বয়সের গড়, বয়সের গড়টা দু বছর বৃদ্ধি পাচ্ছে। সেম টাইপের অঙ্ক এসএসসি সিজিএলে পড়েছে, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানিও এখনই। তো চলো নেক্সট অঙ্ক করা যাক। নেক্সট অঙ্কটা একই, কিন্তু এখানে এককটা আলাদা আছে বলে আমি করে দিচ্ছি। নটি আমের গড় ওজন কুড়ি গ্রাম বৃদ্ধি পায় যখন একশো কুড়ি গ্রাম ওজনে একটি আমের পরিবর্তে অপর একটি আম নেওয়া হয়, নতুন আমের ওজন কত? তো নটি আমের ওজন কুড়ি গ্রাম করে বৃদ্ধি পাচ্ছে, টোটাল কত গ্রাম বৃদ্ধি পাচ্ছে? একশো আশি গ্রাম, ঠিক আছে? একশো আশি গ্রাম বৃদ্ধি পাচ্ছে। কার পরিবর্তে? যখন একশো কুড়ি গ্রাম ওজনের পরিবর্তে অপর একটি আম নেওয়া হয়, তো একশো কুড়ি গ্রাম যোগ করে দাও, টোটাল কত হচ্ছে? তিনশো গ্রাম। তো তিনশো গ্রাম আম একটা নতুন নেওয়া হয়েছে, একশো কুড়ি গ্রাম আমের পরিবর্তে নতুন যে আমটা নেওয়া হয়েছে সেটার ওজন হচ্ছে তিনশো গ্রাম। তিনশো গ্রাম ওজনের আমটা নেওয়ার ফলে প্রত্যেকের ওজন কুড়ি গ্রাম করে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? নেক্সট অঙ্কটি করার আগে তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে, আর যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে। ম্যাথ ও রিজনিংয়ে প্রচুর ক্লাস করা আছে। তো নেক্সট কোশ্চেনটা কি বলা আছে? ছজন মহিলার একটি দলে পঞ্চান্ন ষাট বছর বয়সের দুজন মহিলার পরিবর্তে দুজন মহিলা এলে সকলের গড় বয়স দু বছর বৃদ্ধি পায়, দুজন মহিলার গড় বয়স কত বছর? তো ছজন মহিলার দলটি প্রত্যেকের গড় বয়স ক বছর বৃদ্ধি পাচ্ছে? দু বছর। তো ছজন মহিলার দলে প্রত্যেকের গড় বয়স যদি দু বছর বৃদ্ধি পায়, টোটাল বৃদ্ধি কত? বারো বছর, ঠিক আছে? টোটাল বৃদ্ধি হচ্ছে বারো বছর। এরপর আগের ক্ষেত্রে একটা দেওয়া ছিল, এখানে দুটো দেওয়া আছে। এখানে পঞ্চান্ন ষাট দুটো মহিলা দেওয়া আছে, ঠিক আছে, বছরে। তো পঞ্চান্ন যুক্ত ষাট করলে কত হচ্ছে? একশো পনেরো, তাই তো?
তো দুজন মহিলার বয়সটা কত? একশো পনেরো, আর প্রত্যেকের গড় বয়স দু বছর বৃদ্ধি পেয়েছে। তাই নতুন যে দুজন মহিলা ঢুকেছে, নতুন যে দুজন মহিলা এসেছে, তাদের নতুন দুজন মহিলা নতুন, তাদের মোট বয়স কত? একশো পনেরো যুক্ত বারো, একশো সাতাশ, ঠিক আছে। নতুন যে দুজন মহিলা এসেছে তাদের বয়স হচ্ছে একশো সাতাশ বছর। তার ফলেই তো গড় বছরটা গড় বয়সটা দু বছর করে বৃদ্ধি পেয়েছে, টোটাল বৃদ্ধি হচ্ছে বারো বছর। আর আগে যে দুজন মহিলা ছিল তাদের মোট বয়স হচ্ছে একশো পনেরো বছর। নতুন যে দুজন মহিলা ঢুকেছে তাদের মোট বয়স হচ্ছে একশো সাতাশ বছর। আমাকে বার করতে বলেছে গড় বয়স কত। তো নতুন যে দুজন মহিলা ঢুকেছে তাদের মোট বয়স হচ্ছে মোট মোট বয়স হচ্ছে একশো সাতাশ বছর। গড় কত হবে? একশো সাতাশ ভাজিত দুই, তেষট্টি দশমিক পাঁচ। এটা হচ্ছে গড়। গড় বয়সটা কত? তেষট্টি দশমিক পাঁচ বছর, ঠিক আছে। তো আজকের ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করো। তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইল, এটা অ্যান্সার কত হবে কমেন্ট করে প্রত্যেকে অবশ্যই জানিও।